হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? এই তো নতুন আরেকটা পর্ব নিয়ে চলে আসছি। এটা হচ্ছে কি বাঁধাকপির পাকোড়া, বাচ্চাদের জন্য খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। বাচ্চারা যদি বাঁধাকপি খাইতে না যায় তাইলে এভাবে আপনারা বাচ্চাদেরকে বাঁধাকপি খাওয়াইতে পারবেন। চলেন তাইলে দেখে নিই আমি রেসিপিটা কীভাবে করছি। তার জন্য আমি প্রায় অর্ধেকের কম পরিমাণে বাঁধাকপি নিয়ে নিছি। এটা আমি ভালো করে সুন্দর করে সাইজ করে টুকরা টুকরা করে কেটে নিব। কেটে নেওয়ার পরে দেন এগুলা হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিব, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব সবগুলা। এই তো তারপর অন্যান্য উপাদান যা লাগে সবগুলো আমি কেটে নিছি। এগুলো আমি এতগুলো আপনাদেরকে দেখাই নাই, এগুলো আমি স্কিপ করে দিছি because ভিডিওটা লম্বা হয়ে যাবে তার কারণে। এই তো এখন আমি এখানে 1/3 কাপ বেসন দিয়ে দিছি। তারপর হচ্ছে 1/3 কাপের চাইতেও কম পরিমাণে হচ্ছে আমি ময়দা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি সবগুলা ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। তারপর হচ্ছে আমি এই তো টমেটো দিয়ে দিছি অর্ধেক, ধনিয়া পাতা দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি দুইটা, এরপর হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিছি একটা, সবগুলো একসাথে দিয়ে দিছি, তাই আমি বলে দিচ্ছি। এ তো এখন আমি হাত দিয়ে কি করব, সবগুলো ভালো করে মিক্স করে নেব। আমি চামচ দিয়ে করি নাই, কারণ হচ্ছে গিয়ে ওই বাঁধাকপিটা একটু হাত দিয়ে করলে নরম হয়ে যাবে, মানে সফট হবে, যে কারণে হাত দিয়ে মথে নিলে সে কারণে আমি হাত দিয়ে করতেছি। আপনারা চাইলে চামচ দিয়ে করতে পারবেন, কারণ আমি বাঁধাকপির সাইজটা একটু বড় করে কেটে ফেলছি সে কারণে। যারা ছোটো করে কাটেন তারা চামচ দিয়েও করতে পারবেন, সমস্যা নেই, এটা হচ্ছে যার যার পার্সোনাল ম্যাটার। এরপর হচ্ছে এখানে আমি অল্প পরিমাণে হচ্ছে খাবারের সোডা দিয়ে দিছি। এরপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। লবণ দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি আধা চামচ করে হলুদ দিয়ে দিব। এরপর হচ্ছে অল্প করে জিরা দিয়ে দিব, অল্প করে মশলা দিয়ে দিব। সবগুলা দিয়ে দেওয়ার পরে আবার সামান্য পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে আমি ভালো করে এটা মুথে নেব, যাতে করে হাত দিয়ে মুতলে এটা কি হবে, নরম সফট হবে, সে কারণে আমি সবগুলা ভালো করে হাত দিয়ে মুথে নেব। নেওয়ার পরে আমি হচ্ছে এটা 10 মিনিট করে রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দেওয়ার পরে হচ্ছে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি একটার পর একটা হাত দিয়ে পাকোড়াগুলো সাইজে দিয়ে দিব। আমি চামচ দিয়ে দিতে পারতাম, হাত দিয়ে করলে একটু শেপটা সুন্দর হচ্ছে, সে কারণে আমি হাত দিয়ে দিয়ে দিছি। আপনারা চাইলেও চামচ দিয়ে দিতে পারবেন। এই তো আমি সবগুলা তেলের মধ্যে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে একটু যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আর এক পাশ উল্টাই দিব। উল্টা দিয়ে সবগুলা একে নিমে আমি পাকোড়াগুলো ভেজে নেব। আসলে সত্যি আমি খাওয়ার পরে ভিডিওটা দিচ্ছি, আমার বাচ্চারা বলতেছে মানে পাকোড়াগুলো এত মজা হয়েছে, বলছে আম্মু এটা কি চিংড়ি মাছ দিয়ে করছো? আমি বলছি, না, এটা তো আমি এই যে বাঁধাকপি দিয়ে করছি। বলছে আম্মু এটা অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা রেসিপিটা একবার বাসায় ট্রাই করতে পারেন। এখন তো শীতকালে অ্যাভেলেবেল এই বাঁধাকপি পাওয়া যাচ্ছে বাজারে, আপনারা এনে রেসিপিটা ট্রাই করতে পারেন, বাচ্চারাও খুব পছন্দ করবে, স্বাস্থ্যের জন্য খুব ভালো, কারণ অনেক।